অনেক নারীরা আমাদেরকে বলতে চায় আমি তো উঠতে চাই আমি তো ঘুরতে চাই আমি তো আমার মতো আমার লাইফটাকে লিড করতে চাই আমার স্বামী আমাকে বেঁধে রেখেছে আমার বাবা আমাকে বেঁধে রেখেছে এ সমাজ আমাকে বেঁধে রেখেছে আমি তো অনেক কিছু করতে চাই সমাজ আমাকে করতে দেয় না আমার স্বামী আমাকে অলওয়েজ আমার প্রত্যেকটা কাজে বাধা দেয় এরকম লজিক অনেক মেয়ে দেয় না তারা বলে আমাদেরকে তোমরা ছেড়ে দাও আমাকে আমার মতো ফ্রিলি চলতে দাও স্বাধীনভাবে চলতে দাও তাদের জন্য এটা একটা একটা বেস্ট আমার হাতে কাগজ দেখা যায় মনে করেন যে এটা একটা ঘড়ি যেটা আমি আকাশে উড়াচ্ছি এটা একটা ঘড়ি আচ্ছা বলেন তো ঘড়িকে উড়াবার জন্য ঘড়ির সঙ্গে একটা সুতা থাকে না স্ট্রিং এটাকে বলা হয় স্ট্রিং ঘড়ির ঘড়ির সুতা এ সুতা আমার হাতে কন্ট্রোলে আছে ঘড়ি যাচ্ছে তো যাচ্ছে উঠছে তো উঠছে ঘড়ি কিন্তু একদম আকাশকে ছুঁই ছুঁই ভাব মহাকাশকে সে ছুঁয়ে ফেলে আমার একটা ভাইবেসে আছে অনেক অনেক দূর সে উড়ে পৌঁছে গিয়েছে কিন্তু ঘড়িটা স্টিল আমার কন্ট্রোলে আছে কারণ ঘড়ির সুতা আমার হাতে আছে ঘড়ির লাটাইটা আমার হাতে আছে ঘড়ির কন্ট্রোলটা আমার হাতে এখনও আছে ঘড়ি যদি উঠতে উঠতে দাবি করে যে তুমি আমাকে বেঁধে রেখেছো কেন আমি উঠতে চাই আমি স্বাধীনভাবে উঠতে চাই তুমি তোমার হাতের সুতাটা কেটে দাও লাটাইটাকে আমার থেকে ছাড়িয়ে দাও কেটে দাও আমি যদি এখন ঘড়ির যে সুতাটা আছে স্ট্রিংটা আছে এটাকে কেটে দেই দাঁত দিয়ে কিংবা কেঁচে দিয়ে ঘড়ি কিন্তু আকাশে উঠবে কতক্ষণ পর্যন্ত উঠবে যতক্ষণ পর্যন্ত বাতাস প্রবাহিত হবে বাতাসের স্রোত যখন পাল্টে যাবে দেখবেন ঘড়িটা যখন কোন ঘড়ির সুতা ছিঁড়ে যায় দেখবেন ঘড়িটা আকাশে উঠতে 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 একটা লেভেলে গিয়ে নিচে পড়ে যায় এবং এই ঘড়িকে ধরার জন্য আশেপাশের মানুষগুলো বাচ্চাগুলো যুবকগুলো হুমড়ি খেয়ে পড়ে যে যেমনভাবে পারে কেড়ে নেয় কেউ ছিঁড়ে দেয় ঘড়িটা যখনই নিচে পড়ে যায় বাস সেই মুহূর্তে ঘড়ির হায়াত শেষ ঘড়ি শেষ হয়ে গেল ঘড়ি নষ্ট হয়ে গেল কারণ কি আপনি ঘড়ির কন্ট্রোলটা ছেড়ে দিয়েছেন ঘড়ির সুতাটা আপনি ছেড়ে দিয়েছেন এক্স্যাক্টলি টু দ্য সেম ওয়ে অনেক নারীরা আমাদেরকে বলতে চায় আমি তো উঠতে চাই আমি তো ঘুরতে চাই আমি তো আমার মতো আমার লাইফটাকে লিড করতে চাই আমার স্বামী আমাকে বেঁধে রেখেছে আমার বাবা আমাকে বেঁধে রেখেছে এ সমাজ আমাকে বেঁধে রেখেছে আমি তো অনেক কিছু করতে চাই সমাজ আমাকে করতে দেয় না আমার স্বামী আমাকে অলওয়েজ আমার প্রত্যেকটা কাজে বাধা দেয় এরকম লজিক অনেক মেয়ে দেয় না তারা বলে আমাদেরকে তোমরা ছেড়ে দাও আমাকে আমার মতো ফ্রিলি চলতে দাও স্বাধীনভাবে চলতে দাও তাদের জন্য এটা একটা বেস্ট এক্সাম্পল আমরা পুরুষরা যে আমাদের বউদেরকে বাধা দেই যে তোমরা মার্কেটে বেশি যেও না রাস্তাঘাটে বেপর্দায় ঘুরো না ফেসবুক বেপর্দা ছবি আপলোড দিও না বেপরটা টিকটক করতে যেও না পর পুরুষের সঙ্গে মিশতে যেও না আমরা হচ্ছি সেই লাটায়ের মতো যে লাটায়ের সুতা ঘড়িকে ঘুড়িকে ধরে রেখেছে কারণ একজন পুরুষই জানে যে একজন পুরুষ অন্য নারীকে কোন চোখে দেখে আপনি কি কখনো আপনার বোনকে বাহিরের পুরুষের সঙ্গে প্রেম করতে দিবেন আপনি কি কখনো আপনার বোনকে সহজে আপনার বন্ধুর সঙ্গে বিয়ে দিবেন কারণ আপনি জানেন যে পুরুষ আসলে কি চিন্তা করে কারণ আপনি নিজেও একজন পুরুষ একটা পুরুষই জানে যে পুরুষের পারসপেক্টিভ কেমন পুরুষের চোখ কেমন পুরুষের চিন্তা কেমন পুরুষের চরিত্র কেমন এই জন্য পুরুষ কখনো নিজের বোনকে নিজের ওয়াইফকে অন্য জায়গায় ছাড়তে চায় না কারণ হি নোজ অ্যাবাউট দ্য রিয়ালিটি সে বাস্তবতা বোঝে তার মানে পুরুষ যা আপনাকে আটকে রেখেছে শাসন করেছে শাসন করছে আপনাকে বাধা দিচ্ছে ইট সে আপনার শত্রু সে আপনার জন্য ভালো কিছু চায় না ইসেন্ড মিন যে সে আপনার খাঁচায় আটকে রেখেছে ইট মিনস হি ইজ ট্রাইং হিজ বেস্ট টু প্রোটেক্ট ইউ আপনার হাজবেন্ড আপনাকে বাধা দেয় কারণ সে আপনাকে নষ্ট হতে দিতে চায় না আপনার বাবা আপনাকে ছাড়তে চায় না পর্দা করতে বলে রাত দুইটায় বাহিরে বের হতে দেয় না একটার সময় বাহিরে যেতে দেয় না বান্ধবীদের সঙ্গে সবসময় ঘুরতে দেয় না ইটস জাস্ট বিকজ হি ইজ ট্রাইং হিজ বেস্ট টু প্রোটেক্ট ইউ একজন যুবক যখন ঘুরি উড়ায় ঘুড়ির সুতা সে কন্ট্রোলে এই জন্য রাখে যে ঘড়ির সুতা উড়ে গেলেই আমার ঘড়ি হাত ছাড়া শুধু হবে না ঘুড়িটাও শেষ হয়ে যাবে ঘুড়িটাও ছিঁড়ে বুড়ে ছাড়খাড় হয়ে যাবে একজন নারী যখন স্বাধীন হয়ে যায় পুরুষ তাকে ইচ্ছা মতো ব্যবহার করে সো টু সে দ্যাট আই সরি টু সে দ্যাট আপনি বাস্তবিক সমাজের অবস্থা পর্যবেক্ষণ করেন যেই মেয়েদেরকে বাবা মা শাসন করে না বাবা দেখে না এই মেয়েগুলো বয়ফ্রেন্ডের সঙ্গে যা মন চায় করে বেড়ায় যেখানে মন চায় যায় কারণ বাপ মা এদেরকে শাসন করে না মা এদেরকে মানুষ করতে পারে নাই এবং এই মেয়েটা যে শুধু নষ্ট হয়েছে তা নয় এই মেয়েকে যে বিয়ে করবে তার জীবনটা নষ্ট একটা মেয়ে যে অপবিত্র যে চরিত্রহীন তাকে যখন কোনো যুবক পছন্দ করবে পবিত্র হিসেবে সে বিয়ের পর ধোকা খাবে না সে চিট হবে না কারণ সে তো হয়েছে ভালো মেয়ে বিয়ে করেছি সে তাই ভাববে তো এই মেয়েকে যে বাবা মা কন্ট্রোল করে নাই সুতা ছেড়ে দিয়েছে কেটে দিয়েছে মেয়ে যা মন করছে এই মেয়েটার জন্য একটা প্রজন্ম নষ্ট হয়ে গেল সংসার নষ্ট হয়ে গেল সন্তান নষ্ট হয়ে গেল এই জন্য প্রত্যেকটা মেয়েকে আমি বিনয়ের সঙ্গে আবদার করে বলবো প্রিয় বোন আমার আমরা যে আপনাদেরকে বাধা দেই পর্দা করতে বলি টিকটক করতে মানা করি বেপর্দায় চলতে মানা করি বেপর্দায় আপনার দেহকে প্রদর্শন করতে মানা করি বিভিন্ন কাজে আপনার বাবা বাধা দেয় আপনার ভাই বাধা দেয় ইটস নট বিকজ উই এর ট্রাইং টু স্টপ ইউ ইটস জাস্ট বিকজ উই ট্রাইং টু প্রোটেক্ট ইউ কারণ আমরা জানি সমাজে কি চলছে আমরা জানি পুরুষের চোখটা আসলে কেমন আমরা বুঝি পুরুষ কি চিন্তা করে আমরা বুঝি পুরুষ কি করতে পারে আমরা জানি পুরুষের চরিত্র কেমন হয় কারণ আমরাও তো পুরুষ আমরা তো পুরুষ জাতি অতএব আপনাকে আপনার স্বামী শাসন করে মানে স্বামীকে আপনার প্রতিপক্ষ ভাববেন না স্বামীকে আপনার অপোজিট ভাববেন না আপনার বাবা আপনাকে বাধা দেয় ইট ডাজ মিন যে সে আপনার অপোজিট পারসন বরং সে আপনার ভালো চায় আপনার কল্যাণ চায় আর যদি বাবা বলে যা তোকে ছেড়ে দিলাম তোর যা মন কর আর যদি স্বামী আপনাকে বলে তোকে ছেড়ে দিলাম তোর যা চায় কর যেখানে মন চায় যা আপনি যাবেন ঠিকই কিন্তু আপনার ফিরে আসার হবে না ফিরে আসার হবে না স্বামী বাদ দিয়ে যে পুরুষকে আপনার ভালো লাগে যে সেই পুরুষ আপনাকে অ্যাপ্রিসিয়েট করে প্রশংসা করে আপনাকে স্বাধীনভাবে চলতে দেওয়ার আপনাকে মানে উদ্বুদ্ধ করে যে তুমি আমার সঙ্গে থাকলে স্বাধীন তোমাকে আমি ই করবো না বাধা দিব না ওইটা করব না খুব হ্যাপি লাগে মাথায় রাখবেন স্বামী ছাড়া যত পুরুষ আপনার সঙ্গে একদম সোজা বাংলায় বলছি একদম জবান কেটেই বলছি স্বামী ছাড়া যত পুরুষ আপনাকে আলগা পীড়িত দেখায় আলগা ভালোবাসা দেখায় মায়া দেখায় অ্যাপ্রিসিয়েশান দেখায় খুব প্রশংসা করে খুব অ্যাপ্রিসিয়েট করে মাথায় রাখবেন শিয়াল মুরগি খাওয়ার আগ পর্যন্ত বিনয়ী থাকে যতক্ষণ পর্যন্ত মুরগি তার বসে না আসে একজন বিবাহিতা নারীকে কখনো পুরুষ মন থেকে ভালোবাসে না স্বার্থ থাকে এবং কি স্বার্থ থাকে এটা বলার মতো প্রয়োজন আমি মনে করছি না এটা সবাই বোঝে আপনার স্বামী হচ্ছে আপনার আসল জায়গা আপনার স্বামী হচ্ছে আপনার আসল ভালোবাসার জায়গা অতএব স্বামী বাধা দেয় মানে আপনার স্বামী আপনার অপোজিট কেউ নয় বরং ইজ ওয়েল উইশার তার বাধাকে আপনি বাধা মনে করবেন না তার বাধাকে আপনি আপনার জন্য কল্যাণের কারণ মনে করবেন তবে আপনার জীবনটা বরকতপূর্ণ হবে তবে আপনার চরিত্র ঠিক থাকবে তবে আপনার সাংসারিক জীবনটা ভালো যাবে আপনার সন্তান মানুষ হবে আপনি ভালো মানুষ হতে পারবেন ঠিকই না বলেন এই জন্য প্রত্যেকটা মা বোনকে বলবো পুরুষের বাধা দেওয়াকে আপনার জন্য কখনো বড়ো কোনো বাধা মনে করবেন না এটা আপনার জন্য কল্যাণ মনে করবেন এটা নিয়ে বিরুদ্ধাচারণ করবেন না রেসপেক্ট করে উইথ ডিউ রেসপেক্ট স্বামী যা বলবে মানা চেষ্টা করবেন দেখবেন আপনার দুনিয়াও সুখ হবে আপনার আখড়াতেও সুখ হবে আল্লাহ প্রত্যেকটা বোনকে এই কথাগুলো মানা বোঝার এবং আমল করার তৌফিক দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমি